আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যার জায়গা থেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আফরোজা বলছি রাজশাহী থেকে। Lifestyle of Afroza চ্যানেলে আরেকটি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এদিকে হচ্ছে আমি বাজারে গেছিলাম আজকে, সকাল সকালে বাজারে গেছি। সকাল সকাল বলতে তাও বাজে তখন হচ্ছে দশটা। তো দশটা এত সকালে আসলে বাজার যায় না, বাজার যাওয়া হয় না, যায় না বলতে সকাল সকাল গেলেই ভালো হয়, তাড়াতাড়ি করে বাজার নিয়ে এসে আরও অনেক কাজ বাজ থাকে, তো সেই কারণে হচ্ছে কিন্তু ওইভাবে যাওয়া হয় না। তো আজকে একটু তাড়াতাড়ি যাওয়া হয়েছে। তো এদিকে আমি অনেক সব বাজার নিয়েছি, সেগুলো নামিয়ে নিচ্ছিলাম এক এক করে। আসলে মনের শান্তি বড় শান্তি, মনে শান্তি না থাকলে আপনার রাজপ্রাসাদেও ভালো লাগবে না, রাজপ্রাসাদও ভালো লাগে না। তো প্রতিটি মানুষের জীবনে আসলে শান্তির জিনিসটাই হলো মেন। আপনি টাকা পয়সা অর্থ সম্পদ কিন্তু মানুষের জীবনে শান্তি এনে দিতে পারে না। মানুষের মনের শান্তি হচ্ছে মানে যেটা হলো আর কি মনের মনের সুখটা, মনের শান্তিটা। সুখ এক জিনিস আর শান্তি আরেক জিনিস। শান্তি হলো মনে যেটা ফিল হয় সে শান্তি, আর সুখটা হলো টাকা পয়সা এগুলোই আসলে। যে যত মানে কেনাকাটা বলেন, টাকা পয়সা গহনাগাটি, এগুলোকেই আসলে সুখ বলে, আর শান্তি জিনিসটা আসলে আলাদা। তো যাই হোক, এ প্রসঙ্গে পরে এসে তার আগে যে বলি যে আমার এই যে হাতে হচ্ছে বেগুনের কাঁটা মানে ফুটে গেছে, বেগুনের গায়েও কাঁটা আছে, বেগুন নিয়ে এসেছি। তো ওই যে পলিথিনে বেগুনগুলো বাঁধা আছে, তো সেগুলো আমি হচ্ছে খুলতে গিয়ে আর কি বেগুনের কাঁটা লেগে যায়। তো কালকে থেকে খুব একটা শরীরটা ভালো নাই, কেমন একটা এত বেশি শীত গেছে তাও ঠান্ডা লাগে নেই, কিন্তু কম শীতে ঠান্ডা লাগছে। বাইরে বাইরে সব ঘুরেছি সে কারণে হতে পারে, মানে ঢাকা, সিলেট, এখানে ওখানে গিয়েছিলাম, তো সেখানে হয়তো পানি, ওই পানিটাই হয়তো বা ধরেছে, খুবই সমস্যা হচ্ছে আর কাজ যেন শেষ করতে পারছি না। তো এই তো বাজার নিয়ে আসছি, কখন যে আবার রান্না টান্না করব জানি না, দেরি হয়ে যাচ্ছে।
তো কিছু করার নাই, এখন সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্নাও করব। এখানে আলু নিয়ে এসেছিলাম এক কেজি, তো আলুটা হচ্ছে ঢেলে নিচ্ছি। আসলে আলু বেশি নিচ্ছি না, বেশি আলু নিলে আলু নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। এখনকার আলু কিন্তু অত বেশি আর কি মানে থাকবে না আর কি, এক আধ সপ্তাহ থাকলেই কেমন যেন হয়ে যায়, ভিতরে আবার কাটলে দেখা যায় যে কেমন একটা দাগের মতন হয়ে উঠছে। তখন কিন্তু মানে ওই জিনিস আলুগুলো খাওয়া যায় না, তখন আমি ফেলে দিই আর কি, মানে পচে যাচ্ছে এক কথায়, যে আলু এখন থাকতেছে না। তো আজকে হলো বাজারের ব্যাগও ছিল না, আজকে ব্যাগ ছিল না বলতে যে ব্যাগটা একটু ইয়ে হয়, নোংরা হয়ে আসে, মাছ মাংস বা সবজি নিয়ে আসতে নিসে, তখন ওই ব্যাগ আমি বাতিল করে ফেলি। তো আজকে এই সাদা ব্যাগটা আবার কিনছি। তো এই তো বাজার নিয়ে এসে তারপরে ব্যাগটা গুছিয়ে রাখলাম। আসলে কেন জানি সকাল মানে বলি না, আসলে সবাই আমার হাসি মুখটা দেখে, কেন সব সময় না যে খারাপ লাগে বা মনের ভিতরে একটা অশান্তি লাগে বা কেমন একটা মানে হাহাকার ফিল হয়, এটা আসলে সব সময় না, কিছু সময়ে কিছু মানে কিছু সময় ভালো লাগে, আবার কিছু সময় এরকম খারাপ লাগে। তো সবচেয়ে খারাপ লাগে হচ্ছে মানে মানে ঘুম থেকে জাগা পেলে বা সকালের দিকে, তারপর দেখা যায় কি যে কাজ কাম করতে করতে ওই জিনিসটা আর মনে হয় না। তো এদিকে হচ্ছে আমি এই যে ছোলা বুট আর জিরা, এই যে জানলা দিয়ে রোদ আসে তো এদিকে হচ্ছে মেলে দিয়েছিলাম, কারণ হচ্ছে জিরাগুলো কেমন যেন একটু হয়ে উঠেছে। আর এই ছোলা বুটগুলা অনেক দিন আগের, অনেক দিন আগের বলতে রোজার মধ্যে কারো আছে কিছু, মানে গত রোজার, আর কিছু হচ্ছে তারপরেও কিনেছিলাম আর কি খাওয়ার জন্য। তো মাঝে মাঝে দেখা যায় যে ছোলা বুট বিকেল টাইমে একটু মানে ভুনা করি বা রান্না করি, তো কেমন যেন হয়ে উঠেছিল। আর আমার জানলা দিয়ে একটু রোদ আসে, সে কারণে আর কি ডাইনিংয়ের ওখানে মেলে দিয়েছি, মানে একটু রোদ হলে পারা আর সুন্দর একটু ঝরঝরে হয়ে যাবে সে কারণে। তো জীবনের উঠাপড়ায় আসলে ভালো লাগা মন্দ লাগা সুখ দুঃখ হাসি কান্না থাকবেই। তো এদিকে হচ্ছে বাজার টাজার গুছিয়ে তারপরে আমি কিন্তু তরকারি কেটে নিয়েছি অফ ক্যামেরায়। আর এদিকে হচ্ছে গেঞ্জিটা আর হলো কি এটা হিজাবটা ধুয়ে দিয়েছিলাম, তো ভাবলাম যে হিজাবটা উঠাইনি, কারণ বেলকুনি দিয়ে অনেক ধুলা আসে, শুকিয়ে গেলে রাখার দরকার নাই, কারণ কালো জিনিসে ধুলো লাগলে আরও একটু সাদা সাদা হয়ে যায়, তখন আরও বেশি মানে ভালো লাগে না, দেখতে খারাপ লাগে, ব্যবহার করতে ভালো লাগে না। তো এদিকে একটু বেলকুনিতে আসলাম। তো ভিডিওটি দেখতে দেখতে আপনারা যারা এ পর্যন্ত চলে এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা বন্ধু আছেন অবশ্যই আমার ভিডিওটা কোথাও ভালো লাগলে বা এরকম লাইফস্টাইল চ্যানেল আপনার কাছে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা তার সুযোগ সুবিধা বুঝে দেখে নিতে পারবেন। আর আমার যারা পুরাতন বন্ধু আছেন সবার প্রতি রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে আপনার আমি এত বড় বড় সবার ভিডিও দেখে দিচ্ছি আর আপনারা আমার কি বলবো মানে ছোট করে কমেন্ট করে যাই, কিন্তু এটুকু বিশ্বাসে রাখবেন যে সবসময় ফুল ভালোবাসা দিয়ে আসি। তো আমার ওয়াচ টাইম কালকে আসছে মাত্র এক ঘন্টা, তো এটা দেখে খুবই খারাপ লাগলো, মানে কষ্ট হলো যে এত মানে সবার ভিডিওগুলো এভাবে দেখে দিই আর কিভাবে আমার এক ঘন্টা ওয়াচ টাইম আসে কিভাবে। তো যারা সব দিদিভাইয়েরা আছে আরও সব আমার আপুরা আছেন, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। তো একদম ভেবে আসলে মনে খুবই খারাপ লাগে যে এতটা সবার পাশে সবাইকে এতটা সাপোর্ট করার পরেও আমার বেলায় এরকম। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমি তেলাপিয়া মাছ দিয়ে ব্রোকলি দিয়ে বড়ি দিয়ে রান্না করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।